এই মা জননী বেগম খালেদা জিয়া, তার জন্য আমরা দোয়া করি তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন। একটা সময় যেন, একটা আমল যেন এই বাংলাদেশের জন্য দিতে পারেন, তিনি যেন বাংলাদেশের জনগণের দাবি নিয়ে বা অধিকার আন্দোলন করেছেন, সে আন্দোলনের ফসলটা যেন উনি একবার দেখে যেতে পারেন, এই প্রার্থনা আমরা সবাই করি।
আমাদের দেশের নক্ষত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। তিনি শুধু বেগম খালেদা জিয়া নন, তিনি বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা শুধু না, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার যিনি রক্ষা করেছেন, সাতই নভেম্বর না ঘটলে বাংলাদেশ নামক দেশটি মানচিত্র থেকে মুছে যেতে পারত, সেই স্বাধীনতা রক্ষার মহানায়ক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। তিনি বাংলাদেশের জাতীয়তাবাদীর প্রবর্তক, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশের উন্নয়নের রূপকার সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। তিনি ছিলেন একজন গৃহবধূ। বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আততায়ীর হাতে নিহত হওয়ার পর তিনি গৃহবধূ থেকে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপির দায়িত্বভার গ্রহণ করেন। একজন গৃহবধূ থেকে একটা দলের সরাসরি দায়িত্ব নেওয়া অত্যন্ত কঠিন কাজ, অথচ সেই কঠিন কাজটি গৃহবধূ খালেদা জিয়া খুব সুন্দরভাবে সেই সময়কার স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে লড়াই করে আপোষহীন নেত্রী খেতাব পেয়েছেন। কখনো তার সাথে বেইমানি করেন বেইমানি করেন নাই, জাতির সাথে বেইমানি করেন নাই, তার সাথে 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 হাত মিলিয়ে, অনেকে হাত মিলিয়েছেন, মিলিয়ে নিজের সুবিধা নিয়েছেন, জাতির কাছে বেইমান হিসেবে আখ্যায়িত হয়েছেন। কিন্তু বেগম খালেদা জিয়া আপোষ করতে পারতেন নিজের সুবিধার জন্য, আপোষ করেন নাই বলেই জনগণের অধিকার আদায়ের জন্য লড়াই করেছেন। অনেক হামলা মামলার শিকার হয়েছেন, কিন্তু তার জায়গা থেকে তিনি পিছপা হন নাই, কারণ তার শক্তি জনগণ, তার শক্তি। উনি বলেন সবসময় জনগণই সকল ক্ষমতার উৎস। সে জনগণকে সাথে নিয়ে জনগণের মৌলিক অধিকারকে বাস্তবায়নের জন্য তিনি লড়াই করেছেন, তারপরে তিনি আপোষহীন নেত্রী হয়েছেন। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন, বাংলাদেশের নারী প্রথম নারী প্রধানমন্ত্রী। সেখান থেকে তিনি তার সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উন্নয়ন রাজনীতিকে সামনে এগিয়ে নিয়ে যান এবং তার মধ্য দিয়ে তিনি পাঁচটি বছর অতিবাহিত করেন, বাংলাদেশকে সত্যিকারের উন্নয়নের একটা পর্যায়ে পৌঁছে পৌঁছে দিয়েছেন তিনি। তার দৃঢ়চেতা মানুষ, অত্যন্ত মানবিক মানুষ, অত্যন্ত উন্নত চিন্তা ভাবনার মানুষ বেগম খালেদা জিয়া। তিনি জনগণের দাবির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, যে কারণে ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে তিন মাসের মাথায় তিনি তত্ত্বাবধায়ক সরকারের আইন পাশ করেন। জনগণের আইন দাবির প্রতি শ্রদ্ধাশীল, সেজন্যই তিনি সেটা করতে পেরেছেন। পরবর্তীতে তিনি বাংলাদেশের প্রথম নারী বিরোধী দল নেত্রী হয়েছেন ছিয়ানব্বই সালে। পরবর্তী দুই হাজার এক সালে আবার তিন প্রধানমন্ত্রী হন। এই নিয়ে তিনি তিনবারের সবল প্রধানমন্ত্রী। তার বিরুদ্ধে সেই দেশের বিদেশের বহু ষড়যন্ত্র হয়েছে, ঔপনিবেশিক ষড়যন্ত্র হয়েছে, কর্তৃত্ববাদীরা অনেক ষড়যন্ত্র করেছে, করতে করতে তাকে কোণঠাসা করে ফেলেছে, কিন্তু তিনি কখনো আপোষ করেন নাই। দুই হাজার সেই নয় সাল থেকে অদ্যাবধি বাংলাদেশের জনগণের অধিকার আদায়ের জন্য তিনি আন্দোলন করেছেন। তার আন্দোলন ছিল সবসময় জনগণকে সাথে নিয়ে, জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, দেশের ভাগ্য উন্নয়নের জন্য। তিনি সেই সময় ওয়ান ইলেভেনের পরে তাকে অনেক প্রেশার দেওয়া হয়েছিল বাংলাদেশের মাটি থেকে বাইরে গিয়ে সুন্দর জীবনযাপন করার জন্য, কিন্তু তিনি বলেছিলেন বাংলাদেশের বাইরে আমার কোনো এক ইঞ্চি মাটি নাই, অতএব মরতে হয় এখানে মরবো, বাঁচতে হয় এখানে বাঁচবো। তিনি কখন খালেদা জিয়া একমাত্র নেত্রী, একমাত্র রাজনৈতিক দলের নেতা যিনি কখনো আপোষ করেন নাই। সেখান থেকে ফ্যাসিস্ট সরকারের আমল শুরু হলো। তার বিরুদ্ধে মিথ্যা মামলা, তার বিরুদ্ধে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, তার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার লাখ লাখ মামলা, খুন, গুম, এর মধ্য দিয়েও তিনি গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য, ধ্বংস গণতন্ত্রকে রক্ষার জন্য তিনি আন্দোলন করেছেন, লড়াই করেছেন। জনগণ তিনি তার অল্প বয়সে স্বামী হারিয়েছেন, এ দেশের জন্যই প্রাণ দিয়েছেন, দেশ রক্ষার কারণেই তাকে হত্যা করা হয়েছে। তিনি তার এক সন্তানকে হারিয়েছেন। তিনি তার নিজের সেই তিলে তিলে গড়ে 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 তোলা তার বাড়ি ঘর সেগুলো হারিয়েছেন। সেই বাড়িতে আজকে বিশতলা বাইশতলা ভবন করেছে সরকার। বাড়ি একেবারে দিনের আলোতে সব নিঃশেষে ধ্বংস করে দিয়েছেন। নিজের চোখের সামনে দেখেছেন যার স্বামী নাই, তার ঘর নাই, বাড়ি নাই, তার সন্তান নাই, আর এক সন্তান পঙ্গুত্ব অবস্থায় বা বিদেশে চিকিৎসাধীন আছেন। তারপরেও তিনি কিন্তু এই বাংলাদেশের মাটি ছেড়ে কোথাও যান নাই। তিনি চাইলে আপোষ করতে পারতেন, সরকারের সাথে আপোষ করে তিনি অবশ্যই দেশের বাইরে ভালো চিকিৎসা করতে পারতেন।
তিনি সব কিছু হারিয়েছেন শুধুমাত্র দেশের জন্য, নিজেকে নিঃশেষ করেছেন, মিথ্যা মামলায় জেলে থেকেছেন, পাঁচ বছরের সাজা দশ বছর হয়েছে আপিল করতে গিয়ে, কিন্তু তবুও তিনি কখনো আপোষ করেন নাই। আমরা কি হারিয়েছি তার তুলনায়? আমরা হয়তো কেউ জমি হারিয়েছি, কেউ মামলা খেয়েছি, কেউ জেল খেটেছি, কেউ মারা গেছে, কিন্তু উনি সব হারিয়েছেন। সব হারিয়েও একজন দৃঢ়চেতা মানুষ, মহিলা হয়েও গৃহবধূ থেকে আজকের যে পর্যায়ে পৌঁছে গেছেন, তার কারণে তিনি বাংলাদেশের গণতন্ত্রের মাতা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। এত কিছু, সব কিছু বাংলাদেশের মাটির জন্য, মানুষের জন্য, দেশের জন্য, জনগণের জন্য। ডাক্তার বলেছিলেন, আমি নিজে কানে শোনা, একটা বিএনপি অফিসে বসেই, মানে গুলশানে অফিসে, চেয়ারপারসন অফিসে বসে শোনা, ডাক্তার বলেছিলেন যে ছয় ছয়বার তিনি মৃত্যুর মুখে পতিত হয়েছেন ফ্যাসিস্ট সরকারের আমলে। তখন তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে চিকিৎসা করা যায় বাইরে চলে যাওয়ার জন্য, রাজনীতি ছেড়ে দেওয়ার জন্য। উনি বলেছেন না, আমার চিকিৎসা প্রয়োজন নাই, চিকিৎসা বাংলাদেশের ডাক্তাররা যা পারে করবে, এই দেশে জনগণকে রেখে, বিপদে রেখে আমি তো যেতে পারি না, জনগণ তার সন্তান, সেই জন্য তাকে যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি, তাকে যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে না রাখেন, যদি আমাদের কাছ থেকে নিয়ে যান, তাহলে এর চাইতে ক্ষতি আর বাংলাদেশে এই মুহূর্তে আর কিছু হবে না। সতেরো বছরে এই দেশটি পঞ্চাশ বছরে পিছিয়ে দিয়েছে ফ্যাসিস্ট সরকার। তিনি যদি আমাদের মাঝে একটা আমল শাসন করতে পারতেন, তাহলে আমরা আশা করি, বিশ্বাস করি, তার যে চিন্তা এবং তার সন্তান, সুযোগ্য সন্তান তারেক রহমানের বর্তমান যে রাজনৈতিক মেধা ও প্রজ্ঞা, একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার চিন্তা, যে চেতনা, এগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যেত। আল্লাহ যদি, মহান রাব্বুল আলামিন যদি সেই আমাদের দোয়া কবুল করেন, আমাদের কান্না কবুল করেন। আমরা অনেক পরিকল্পনা জানি। তারেক রহমান সাহেব নিজে বলেছেন যে আমি প্রতিটা দিন চিন্তা করি যে সামনে আমাদের কি পাহাড় পরিমাণ মানে বোঝা সামনে আসবে। ক্ষমতায় চেয়ারে বসা মানে আরাম, আরামে কিছু না, ক্ষমতা চেয়ারে বসা মানে দায়িত্ব পালন করার অঙ্গীকার। সেই দায়িত্ব পালন করতে চাইলে সতেরো বছরের ধ্বংস হওয়া দেশটাকে গড়ে তোলার জন্য যে দায়িত্ব তাদের মাথায় পড়বে, সে কত বড় বোঝা, সেটা কিভাবে সামাল দেব, সেই চিন্তা তারা সবসময় করে আসেন। এমন বক্তব্য তাদের কাছে সবসময় শুনে আসি আমরা যখন বিভিন্ন মিটিংয়ে বসি। তার মানেই তাদের মাথায় অনেক চিন্তা, উন্নত চিন্তা ভাবনা, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা, গণতন্ত্র রক্ষার লড়াইকে আরও সমুন্নত রাখা, যাতে করে আগামী দিনে কোনো ফ্যাসিস্ট আবার এই গণতন্ত্রের কোনো ফাঁক দিয়ে আবার ঢুকতে না পারে, এমন চিন্তা, এমনভাবে গড়ে তোলার ভাবনা।
সেই ভাবনাটা বাস্তবায়নের তখনই সম্ভব যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে আসবেন এবং তার সুযোগ্য সন্তান তারেক রহমানকে সাথে নিয়েই। এটা আমাদের সব সবচেয়ে বড় পাওয়া। জানি না মহান রাব্বুল আলামিন আমাদের সেই কান্না শুনছেন কিনা। বাংলাদেশের আমরা বলি স্বাধীনতার অপর নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা স্লোগানে বলি, আমরা বলি গণতন্ত্রের অপর নাম বেগম খালেদা জিয়া। তিনি থাকলে মানুষ বাঁচবে, তিনি থাকলে দেশ বাঁচবে। কারণ দেশটা এখন যে অবস্থায় চলে চলে গেছে, এই দেশের প্রতি বহির্বিশ্বের অনেক নজর আছে, এই দেশের প্রতি কর্তৃত্ববাদী আধিপত্যবাদী নজর আছে, যে কোনো মুহূর্তে এই দেশটাকে ব্যর্থ করার পরিকল্পনা আছে। কিন্তু সেটা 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 রক্ষা করা তখনই সম্ভব যখন বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের মা সুস্থ থাকবেন এবং তার সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন। এর বাইরে অন্য কোনো শক্তি আমরা মনে হয় না দেশপ্রেমিক সেই শক্তি কোনো আছে। আপনি দেখেন বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে শুধুমাত্র বিএনপি দোয়া করেছে তা না, বিএনপি থেকে শুরু করে সকল পর্যায়ে দলগুলো, সকল দল, সবাই দল মত নির্বিশেষে সবাই দোয়া করেছে। সকল ধর্ম, ইসলাম ধর্মের লোক না, সকল ধর্মের লোক মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোড়ায় দোয়া প্রার্থনা করেছে। তার মানে বেগম খালেদা জিয়া কিন্তু বাংলাদেশের শুধুমাত্র বিএনপি নেত্রী না, বাংলাদেশের বেগম খালেদা জিয়া বাংলাদেশের আঠারো কোটি জনগণ নেত্রী। কেউ যদি দোয়া না চায়, তার সম্বন্ধে খারাপ বলে, সেটা তার নিজস্ব দৈন্যতার বিষয়, তার মানসিক দৈন্যতার বিষয়। কিন্তু আমরা মনে করি এবং এই এই মুহূর্তে দেখছি সেটা সকল দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করছে। আমরা দেখেছি বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আমি নিজে দেখেছি, দাওয়াত পেয়েছি, সেখানে প্রার্থনা করা হয়েছে, বিভিন্ন দলের থেকে দোয়া করা হয়েছে। সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তাদের এসএসএফ সিকিউরিটি দিয়েছে, সরকার তার জন্য দোয়া করেছে। বা বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে, বিশ্ববিদ্যালয়ে সবাই তো আর বিএনপি লোক, তার বিএনপির লোক না, তারাও সবাই দলমত নির্বিশেষে দোয়া করেছে, মিলাদ দিয়েছে। এর উদ্দেশ্য একটাই, বেগম খালেদা জিয়াকে সবাই চায় তিনি এই দেশের মাটিতে বেঁচে থাকুক, এই দেশের জনগণের যে দাবি আদায়ের জন্য আন্দোলন করেছেন সে আন্দোলনের ফসলটা হাতে নিয়ে তিনি যেন দেশের জনগণকে কিছু দিতে পারেন, এইটাই মানুষের প্রত্যাশা। তার জন্য বহির্বিশ্ব থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, তার জন্য কাতার থেকে, জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে। আমরা আশা করি তিনি দেশের বাইরে সুচিকিৎসা পাবেন। তিনি যে চিকিৎসা থেকে এতদিন বঞ্চিত ছিলেন সেই চিকিৎসাটি তার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন।
আমরা তা আল্লাহর কাছে প্রার্থনা করি, মহান রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের মা, আমার মা যেমন যা গর্বে আমি ধারণ করেছি, তিনি যেমন আমার মা, তার জন্য আমি যেমন কষ্ট পাই, তেমনি করে এই মা জননী বেগম খালেদা জিয়া, তার জন্য আমরা দোয়া করি তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন। একটা সময় যেন, একটা আমল যেন এই বাংলাদেশের জন্য দিতে পারেন, তিনি যেন বাংলাদেশের জনগণের দাবি নিয়ে বা অধিকার আন্দোলন করেছেন, সে আন্দোলনের ফসলটা যেন উনি একবার দেখে যেতে পারেন, এই প্রার্থনা আমরা সবাই করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাকে আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরিয়ে দিক, সেই প্রার্থনা করি। আপনি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।